হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Ohi Mihi Mamma's lifestyle থেকে আমি মিম নতুন আরও একটি ব্লগ নিয়ে চলে এলাম। আমার নতুন আরও একটি ব্লগে আপনাদের welcome করছি। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই পরিবার পরিজন নিয়ে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সবার সুস্থতা কামনায় আমার আজকের ব্লগটি শুরু করছি। সকালে নাস্তা খাওয়ার পরে এখন থালা বাসনগুলো ধুয়ে নিয়েছি। তারপরে পানির বোতলে পানি শেষ হয়ে গিয়েছে, তো পানির বোতলটাও ভরাট করে নিচ্ছি। যেহেতু আমার বাসায় এখনও কোনো ধরনের পানির ফিল্টার আনা হয় নাই, তো সে কারণে বাবার বাড়ি থেকে এই পানিগুলো সিদ্ধ করে তারপরে নিয়ে আসি। 5 লিটার বোতলে করে আপনাদের ভাইয়া 10 লিটার 10 লিটার করে 2 বোতল ভরে নিয়ে আসে, তো প্রতিদিনই এভাবে নিয়ে আসে। পরে আমি এগুলোকে আবার ছোট বোতলে ঢেলে নিই যাতে করে বাচ্চারা খেতে সুবিধা হয় এ আর কি। তো দোয়া করবেন খুব সহজে এবং খুব তাড়াতাড়ি যেন একটা পানির ফিল্টার নিতে পারি। আসলে মধ্যবিত্ত পরিবারের অনেক শখ থাকে, স্বপ্ন থাকে, সবগুলো তো পূরণ করা সম্ভব নয়, হয়তো বা সময়ের ব্যবধানে হয়ে যাবে ইনশাল্লাহ। আল্লাহর উপর ভরসা রেখেই এখনও পর্যন্ত বেঁচে আছি। আল্লাহ চাইলে কি না পারেন, আল্লাহ সব কিছু পারেন। তো একটা ফিল্টার নিব নিব ভাবছি, কিন্তু হয়ে উঠছে না। ইনশাল্লাহ চেষ্টা করব নেওয়ার জন্য। তারপরে এখন বিছানাগুলো গুছিয়ে নিচ্ছি, কারণ যেহেতু আজকে আপনাদের ভাইয়াকে মাসিক বাজারের লিস্টটা করে দেব। আজকে মাসিক বাজারে টুকিটাকি অনেকগুলো বাজার সদাই লাগবে। তো আপনাদের ভাইয়া বলছিল যে কি কি লাগবে সেগুলো একটা লিস্ট করে দেওয়ার জন্য। তো আমিও ভাবলাম যে মোটামুটি কিছু কাজ একটু হাতে হাতে গুছিয়ে নিই, তারপরে লিস্টটা করে দেবো আর কি। তো বাজারের লিস্টটা করে দিয়ে আপনাদের ভাইয়াকে বাজারে পাঠিয়ে দেব। আর আমি এই পাকে আমার টুকিটাকি বাকি আরও যে কাজগুলো আছে সেগুলো একটু সেরে নেব। কারণ হচ্ছে কি, যদি বাজার নিয়ে আসে তাহলে দেখা যায় কি অন্য কাজগুলো আমি আর করতে পারবো না। তো সে কারণেই কি করছি, ওনাকে বাজারে পাঠিয়ে দিয়ে আমি এ পাকে ঘর মোছা, ঘর ঝাড় দেওয়া, ঘর গোছানো এ কাজগুলো সেরে নিচ্ছি। কারণ বাজার নিয়ে আসলে তো বাজারের জিনিসপত্রগুলো একটু গুছিয়ে রাখা, সেগুলোকে তো ওদিকে আবার একটু সময় দিতে হবে, সে কারণে অবসরে আমি বাকি কাজগুলো করে নিচ্ছি আর কি।
আসলে অনেক দিন হয়েছে যে মাছ শেষ হয়ে গিয়েছিল, মাছ মাংস ফ্রিজে আসলে কিছুই নাই। তো প্রতি সপ্তাহে সপ্তাহে আপনাদের ভাইয়া বাজার থেকে মাছ মুরগি নিয়ে আসে, মোটামুটি নিয়ে আসলে সপ্তাহ মতো হয়ে যায়, আবারও নিয়ে আসতে হয় আর কি। আর গেছে সপ্তাহে তো বাবার বাড়ি থেকে মাছ দিয়েছিল, আরও টুকিটাকি অনেক জিনিস দিয়েছিল, তো সেগুলো দিয়ে আমার একটা সপ্তাহ মোটামুটি হয়ে গিয়েছে এই আর কি। এখন টুকিটাকি বাজার লাগবে, সে কারণে ওনাকে বাজারে পাঠিয়ে দিয়েছি। আর আমি ঘরটাকেও ভালোভাবে মুছে নিলাম, অনেক কাজ এ পাকে করেও ফেলেছি। আর আপনাদের ভাইয়া বাজার থেকে মাছ তরকারি এগুলো নিয়ে এসেছে। তো প্রথমে ভাবলাম যে আগে মাছগুলোকে কেটে নিই, যেহেতু মাছগুলো পরে নষ্ট হয়ে যাবে বা পেটের ভিতরে ময়লা অনেক থাকলে পরে কি হয়, মাছগুলো খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। তো সে কারণে আগে কিন্তু মাছগুলোকে বের করে নিয়েছি, তাই মাছগুলোকে আগে ভালোভাবে সুন্দর করে কেটে কুটে নেবই আর কি। আর হচ্ছে এখানে মুরগি নিয়ে এসেছিল। আর এই যে পলিথিন দেখছেন আপু, বিশ্বাস করুন আমি মানে পলিথিন এর এই মুখটা খোলার বিষয়ে খুবই কষ্ট পাই, এই জিনিসটা আমি খুলতেই পারি না। তো যখন আপনাদের ভাইয়া থাকে তখন উনি হেল্প করে, এই বিভিন্ন পলিথিনের এই যে গিটগুলা উনি খুলে দেয়। আমাকে এই গিটগুলা খুলতে হলে প্রায় অন্তত 10-15 মিনিট মানে সময় দিতে হয় এই গিটগুলার পিছনে। কোনো কোনো সময় হয়ে যায়, দেখা যায় কি 1-2 মিনিটও গিটগুলা খুলে ফেলতে পেরেছি এ আর কি। তো যাই হোক, এখানে প্রায় 6-7 কেজির মতো মুরগি নিয়ে এসেছিলেন। এগুলো প্রায় এক একটার ওজন 2-2.5 কেজি 3 কেজি প্রায় কাছাকাছি এই আর কি। আসলে ভিডিওতে মাছ মুরগি সবগুলোই কেন জানি ছোট দেখাচ্ছে। আর আমাকে এখন এই মাছগুলো কাটতে হবে এটা ভেবে আমার পুরো মাথাটা একদম ব্যথা শুরু হয়ে গিয়েছে। মাছগুলো দেখতে কিন্তু ছোট মনে হচ্ছে, আসলে একটা মাছের ওজন প্রায় 1 কেজির কাছাকাছি এরকম মাছগুলো। তো এ আর কি, আমি এখন মাছ মুরগিগুলোকে আগে কাটবো মুরগিগুলো, কারণ হচ্ছে কি মাছ আমি সালি ছাড়া একদমই কাটতে পারি না। তো অনেক আপুকেই আমি দেখি যে ছাই ছাড়া মাছ কাটেন, বা আমার মা খালাদের মধ্যে অনেকে ছাই ছাড়া মাছ কাটে, কিন্তু আমি না ছাই ছাড়া মাছ একদমই কাটতে পারি না। আর হচ্ছে গিয়ে আমি সে কারণে আগে মুরগিগুলো কেটে নিয়েছি। আর এই যে মুরগির হাড্ডি, কলিজা, গিলা, এগুলো কিন্তু আমার পরিবারে কেউ খায় না। এখন এগুলোকে বাবার বাড়িতে পাঠিয়ে দেব, ওনারা খাইলে খায়, না খাইলে অন্য পাশে কাউকে দিয়ে দেয় এই আর কি। আর মাছগুলো তারপরে এখন কেটে নেব। মাছগুলো কাটতে কাটতে একটা কথা শেয়ার করি। আসলে আমরা মানে হাজারো স্বপ্ন দেখি, কিন্তু বাস্তবে সেটা পূর্ণ হয় সামান্য।
অনেক স্বপ্নই তো দেখি, কিন্তু আসলে স্বপ্নগুলো কবে যে পূরণ হবে সেই চিন্তায় আমরা সারাক্ষণ মগ্ন থাকি আর আল্লাহর কাছে চাইতে থাকি আমাদের ছোটোখাটো স্বপ্নগুলো পূরণ করে দেওয়ার জন্য। আসলে মধ্যবিত্ত ফ্যামিলিতে খাওয়া দাওয়া, ভরণ পোষণ এগুলো পূরণ করতে কিন্তু আমরা অনেকটা হিমশিম খেয়ে যাই, বিলাসিতা থাক দূরের কথা। আর হচ্ছে কি এখন এই যে পলিব্যাগগুলো, এগুলো আমি কিন্তু ফেলবো না, এগুলোকে ধুয়ে আবার কাজে লাগাবো। কারণ হচ্ছে কি অনেকগুলো পলিব্যাগ লাগে মাছ মুরগি রাখার জন্য। তো অনেক সময় দেখা যায় কি এগুলো যদি ফেলে দিই তাহলে আবার মাছ মুরগি রাখতে আমার অনেক অসুবিধা হয় ফ্রিজে টুকিটাকি। যেহেতু আমার ফ্রিজটাও একদমই ছোট, কোনো বক্স করে ফ্রিজে রাখা যায় না। যদি ফ্রিজে বক্স করে রাখি তাহলে অনেকটাই জায়গা কিন্তু বক্স নিয়ে নেয়, সে কারণে বেশিরভাগে যে এরকম পলিব্যাগে করে তারপরে রাখার চেষ্টা করি আর কি। সংসার খরচ কমানোর আসলে নতুন এবং ইউনিক একটা সহজ সমাধান আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। এটা জানার পর থেকে আমি মনে করি আপনার সংসার খরচ আর কোনো দিনই বেশি হবে না। আমার যাবতীয় সংসার খরচগুলো আমি কিভাবে কমিয়ে আনতে পারি এবং আমার লাইফে আমি সহজ সমাধান কিভাবে খুঁজে বের করেছি যে সংসারের খরচ কিভাবে কমাতে হবে। তো সংসারের আসলে খরচ কমানোর জন্য আমাদের এভাবে মাসিক বাজারটা কিন্তু একসাথে করা প্রয়োজন। যেমন এই দিন আপনাদের ভাইয়া কি হয়েছিল, আমাদের চা পাতি শেষ হয়ে গিয়েছিল। তো উনি নিচে একটা দোকান থেকে চাপাতি এনেছিলেন। চাপাতির দাম প্রায় 250 টাকার মতো রেখেছিলেন, আর তেমন একটা ভালো ব্র্যান্ডেরও ছিল না। পরে যখন মাসিক বাজার করেন বাহিরে, মানে বড় বড় দোকানগুলো থেকে, তখন কিন্তু এই চাপাতির প্যাকেটটা উনি 230 টাকা করে এনেছেন। দেখেন এখানে কিন্তু ওনারা প্রায় 20 টাকাই বেশি নিয়েছেন, তাও ওইটা ছিল ব্র্যান্ডের, আর যেটা নিচে বাসার সামনে দোকান থেকে নিয়েছিল ওইটা কিন্তু কোনো ব্র্যান্ডের ছিল না। আর চাপাতিগুলো দিয়ে যখন চা বানাইছিলাম তখন কিন্তু খেতেও একদম ভালো লাগছিল না, কেন জানি অন্য একটা ফ্লেভার, মানে চাও খুবই পানসা পানসা মনে হইতো। আর ব্র্যান্ডের চা পাতাগুলো কিন্তু দামও কম, মানেও ভালো, খেতেও কিন্তু খুব ভালো। তা আপনাদের ভাইয়াকে আমি সবসময় বলি যে সবসময় মাসিক বাজারটা যদি একসাথে করা হয় তাহলে কিন্তু সংসারের খরচটা কিন্তু অনেকটাই কম হয়। এখানে অন্তত মাসিক বাজারটা যদি একসাথে করি 1000 টাকা হইলেও কিন্তু আপনি সেভ করতে পারবেন। কারণ হচ্ছে কি দেখেন, ডিম বলেন বা মাছ কোনো কিছু আমরা যখন হুটহাট করে শেষ হয়ে গেলে ভ্যান থেকে নিই বা দোকান থেকে নিই বাড়ির আশেপাশে, তখন কিন্তু প্রচুর দাম নেয় ওনারা। আর যখন আমরা এটা বাজারে যাই, তারপর ভালোভাবে যাচাই বাছাই করে দুই একটা দোকান থেকে নিই, তখন কিন্তু সাশ্রয়ী মূল্যে কিন্তু নেওয়া যায়। আর অনেকগুলো জিনিস যখন একটা দোকান থেকে কেনা হয় তখন কিন্তু ওখান থেকে আপনি ন্যূনতম কিছু হইলেও ডিসকাউন্ট পাবেন। তো সে কারণে আমি বলবো যে এই ইউনিক এবং কি এই খুবই সহজ একটি পদ্ধতি, সেটা হচ্ছে বাহির থেকে মানে মার্কেট থেকে আপনাকে বাজারটা করতে হবে এই আর কি। এই ট্রিক্সটা অবশ্যই ফলো করবেন, দেখবেন সত্যি কথা বলছি মানে খরচটা একটু হলেও কমে আসবে। আর আমরা যারা মধ্যবিত্ত তারা একটু চেষ্টা করি যে কোন কাজটা করলে বা কি করলে সংসারের আয়টা একটু বাড়াতে পারবো আর ব্যয়টা একটু কমাতে পারবো, সেদিকে কিন্তু আমাদের মধ্যবিত্ত নারীদের সবসময় ফোকাস থাকে। আর আমরা এই যে আমি এখন মাছগুলোকে পলিব্যাগে ঢুকাচ্ছি, এগুলো আমি একটা একটা করে ফ্রিজ থেকে বের করব আর রান্না করব। এগুলোকে সে কারণে মানে টুকরো করে রাখি নাই, কারণ দেখা যায় কি যখন ফ্রিজ করে রাখি তখন ফ্রিজ থেকে যখন বের করে খাই তখন মাছের কোনো স্বাদই পাওয়া যায় না। তো সে কারণে আমি পলিব্যাগে এভাবে আস্ত মাছটাকে রেখে দিই, পরে যখন দরকার হয় তখন ফ্রিজ থেকে নামিয়ে নিই। আমি আরেকটা জিনিস দেখেছি যে মানে বক্সের মধ্যে পানি ঢুকাই তারপরে মাছ রাখে, এতে করে নাকি মাছও সতেজ থাকে, খেতেও নাকি ভালো লাগে। কি জানি আমি কখনো রাখি নাই, আপনারা কেউ রাখছেন কি না অবশ্যই কমেন্টসে জানাবেন। আমার কাছে তো মনে হয় যে মাছ এভাবে ফ্রিজে রাখলে খেতে কিন্তু অনেক মজা হয় এই আর কি। তো মাছগুলো মোটামুটি কথা বলতে বলতে মাছ মুরগিগুলো আমার অলরেডি কাটা হয়ে গিয়েছে এবং ধোয়া হয়ে গিয়েছে। এখন এগুলোকে ফ্রিজে সুন্দর মতো গুছিয়ে রাখবো, যাতে করে যখনই রান্না করতে যাব তখনই যেন চট করে বের করে রান্না করতে পারি। একদিন যদি হাতে সময় নিয়ে এই কাজগুলো আমরা একটু গুছিয়ে করে রেখে দিই তাহলে কিন্তু আমাদের প্রায় 1-2 সপ্তাহ যাবৎ আর কোনো কাজ করতে হয় না, পায়ের উপর পা তুলে বসে কিন্তু খাওয়া যায়, শুধু কোনো রকম দুইটা রান্না করলে হয়। সে কারণে আমি বলবো যে একদিন সবাই মানে ধৈর্য ধরে সবগুলো কাজ কোথায় কি লাগবে না লাগবে সেগুলোকে রিফিল করা, যেমন মশলাপাতিগুলো, হলুদ মরিচের গুঁড়াগুলো, এগুলোকে মানে যার যার জায়গায় যখন রিফিল করে রেখে দেব, তারপরে বাজার থেকে কোনো কিছু আনলে সেগুলোকে তার জায়গা মতো গুছিয়ে রাখলে দেখবেন খুব সহজে কিন্তু রান্নাঘরের কাজ একদমই সহজ হয়ে যায়। আমি এই ট্রিক্সটা আমি নিজেই ফলো করেছি এবং কি দেখেছি ঘর থেকে শুরু করে কিচেন সবই কিন্তু গোছালো থাকে এবং পরিপাটি থাকে। প্রতিদিনে মাছ প্রতিদিন নিয়ে আসলে কিন্তু অনেক ঝামেলা হয়ে যায়। আবার প্রতিদিন যদি একই কাজ বারবার করতে যাই তখনও কিন্তু অনেক বিরক্ত লাগে। সে কারণে আমি কি করি, একদিনে সব কাজ মোটামুটি করে ফেলার চেষ্টা করি, যাতে করে বাকি একটা সপ্তাহ আমাকে অন্তত মানে শুয়ে বসে বা বাচ্চাদেরকে ফ্যামিলিকে সময় দিতে পারি, সেরকম স্পেসটা আমি তৈরি করে নিই। তো এখন আজকে রান্না করব হচ্ছে মাছ। এটা হচ্ছে আসলে পাঙ্গাস মাছ। তো পাঙ্গাস মাছ আসলে আমার ফ্যামিলিতে তেমন একটা কেউ খায় না, কিন্তু এটা যেহেতু বাবার বাড়ি থেকে এসেছে তো মোটামুটি না খাইলেও চেষ্টা করব সবাইকে একটু খাওয়ানোর জন্য। খায় না বলতে এটা ভুল বলবো, খায় তবে অতটা প্রিয় করে খায় না, মানে বাচ্চাদেরকে একটু জোর জবরদস্তি করে খাওয়াইতে হয় এ আর কি, কেউ নিজ থেকে চেয়ে খায় না আর কি। আর এখানে আজকে শসিন্দা দিয়ে ডাল দিয়ে রান্না করেছি, যেহেতু একটা মাছের আইটেম আর শসিন্দা ডাল, ব্যাস এতটুকুই। কারণ আজকে আমি মোটামুটি অনেকগুলো কাজ যেহেতু করব, সে কারণে কিন্তু মানে রান্নার আইটেমটা একটু কম রাখবো। আর যেদিন দেখা যায় কি আজকে কাজ করব না, সেদিন রান্নার আইটেমটা একটু বেশি রাখি এ আর কি। তো খাওয়া দাওয়া দুপুরে শেষে এখন একটু বিশ্রামও নিলাম। পরে ভাবলাম যে এগুলো তো বস্তার মধ্যে থেকে নষ্ট হয়ে যেতে পারে। তো আপনাদের ভাইয়া বলছিল এগুলো খুলে কেন মানে যার যার জায়গায় রাখি না। আসলে মাছ মুরগিগুলো কাটার পরে শরীরটা একদমই ক্লান্ত হয়ে গিয়েছিল, এত বড় বড় মাছ ছিল। আমি আসলে মোবাইলে আপনাদেরকে মানে ভিডিওতে তেমন একটা ভালোভাবে বুঝাইতে পারি নাই। এক একটা মাছ প্রায় 1 কেজির উপরে ছিল। আর এই মাছগুলো কাটতে সত্যি আমার অনেক কষ্ট হয়েছিল। অলরেডি <laughs> মাছগুলো কাটতে গিয়ে হাতও কেটে ফেলেছি। যাই হোক, তো রেস্ট নিয়ে এখন বাজারগুলো গুছিয়ে ফেলছি। মাসিক বাজারে টুকিটাকি যাই লাগে সেগুলোই আপনাদের ভাইয়া নিয়ে এসেছে। আর কিছু কিছু দেখা যায় কি বাজার আগেই আছে, যেমন ডালের মধ্যে ডাল আইটেমগুলো কিন্তু অলরেডি আমার ঘরে 3-4টা ডাল আছে, তো সে কারণে কোনো ডালই তেমন একটা আনা হয় নাই। তো আমি দেখি যে আসলে আজকে বাজারের লিস্টে কি কি লাগবে। প্রথমে আমি আমার সবগুলো একটু চেক করে দেখি যে কোনটার মধ্যে কি আছে কি নাই, সেগুলো একটু চেক করি আমার সমস্ত বক্সগুলো। তখন এগুলোকে সাথে সাথে একটা খাতার মধ্যে মানে একটু টুকে রাখি যে আজকে এই জিনিসটা নাই, আজকে ও জিনিসটা নাই। যখন দেখা যায় কি মানে লিস্ট করতে বসি, তখন হয় কি কোনটা রেখে কোনটা লিখবো বা কি লাগবে না লাগবে একদমই মনে থাকে না। পরে বাজার নিয়ে আসলো, আবার পিছনে দিয়ে মনে পড়লো যে ওইটা তো নিয়ে আসলো না, ওইটা তো আনা হলো না, বা এটা এখন প্রয়োজন, এরকম একটা। তো আমি যে লিস্টটা করেছিলাম আপনাদের ভাইয়া কিন্তু সবগুলো আনতে পারেন নাই, কারণ যেহেতু উনি মোটরসাইকেলে করে বাজারগুলো এনেছিলেন, তো এখনও চাল বাকি আছে, আটা বাকি আছে, আরও সংসারের টুকিটাকি অনেক কিছুই বাকি আছে। বলেছিলাম যে মশলা জাতীয় মানে বিরিয়ানির মশলা, চটপটির মশলা, ওই মশলা জাতীয় জিনিসগুলো আনার জন্য, তো ওগুলোও আনতে পারে নাই, ওগুলো পরে আস্তে ধীরে নিয়ে আসবে আর কি। তো বাকি যেগুলো মোটামুটি নিয়ে এসেছে আমি সেগুলোকে একটু গুছিয়ে রাখার চেষ্টা করতেছি, যাতে করে দেখা যায় কি আমি যখন রান্নাঘরে আসি তখন মিহিকে বললে হয়তো বা মা আমার এই জিনিসটা লাগবে, এই প্যাকেটটা নিয়ে আসো, তো ও চট করে কি হয় আমাকে নিয়ে দিতে পারে। তো সে কারণে আমি সবগুলো এভাবে আমার একটা ওয়াল শোকেজ আছে, তো ওয়াল শোকেজের দুই সাইডে দুইটা এরকম ক্যাবিনেটের মতো আছে, তো সেগুলো আসলে আমার কিন্তু অন্য কোনো কাজে ব্যবহার হয় না, তা আমি এগুলোকে এই কাজে ব্যবহার করি। অনেকগুলো ড্রাম আছে, ড্রামের মধ্যে যেগুলো মানে প্রতিদিন মোটামুটি লাগে সেগুলো রাখি আর কি। আর এখানে স্টোরেজ করে রাখি, যখন যেটা প্রয়োজন তখন সেটা এখান থেকে নিই। অনেকে দেখে হয়তো বা হাসাহাসি করবেন যে এখানে রাখছি কেন, আসলে এখানে রাখলে আমার অনেক সুবিধা হয় এ আর কি। আর ওই যে ওই ওয়াল শোকেজের একটা ড্রয়ারের মধ্যে এরকম দুইটা ড্রয়ার আছে, তো আমি দুইটা ড্রয়ারের মধ্যে এই জিনিসগুলো রাখি, যাতে করে চাইলেই কিন্তু হাতের কাছে পাওয়া যায় এ আর কি। আর বাকি যেগুলো সেগুলোকে এই যে ড্রামের মধ্যে এভাবে গুছিয়ে রাখছি আর কি। আর পেঁয়াজ এনেছিল আপনাদের ভাইয়া, রসুন আনা হয় নাই, আদা আনা হয় নাই, কারণ হচ্ছে কি রসুন আর আদা গত মাসে অনেক বেশি এনেছিলেন, তো আমার এ মাসেও কিন্তু হয়ে যাবে, তো সে কারণে অগ্রিম আর কোনো রসুন আদা বা বাকি টুকিটাকি জিনিসগুলো আনি নাই, যেগুলো আছে আর কি। বিকেলে মেয়েকে নিয়ে একটু বের হয়েছিলাম, ওর জন্য একজোড়া কানের দুল নিয়েছি, আর হচ্ছে কি আমি একটা ননস্টিক নিয়েছি, যেটা আসলে আপনাদের সঙ্গে শেয়ার করা হয় নাই। আর আসার সময় ওদের জন্য একটু ফুচকা নিয়ে এসেছিলাম। প্রথমে মেয়ে চাইছিল যে বার্গার খাওয়ার জন্য, কিন্তু পরে ভাবলাম যে না, ভাই বোন দুজনে ফুচকাও পছন্দ করে, তো ওদের জন্য ফুচকা নিয়ে আসলাম। যাই হোক, আজকের মতো এখানে, আল্লাহ হাফেজ।